বাংলাদেশের গ্যাস সিলিন্ডারের যে অবস্থা, আমাদেরকে মনে হয় না খেয়েই মরে যেতে হবে। ভাগ্যিস কারেন্টটা ছিল, আর যাদের বাসায় কারেন্ট থেকে কারেন্ট চুলা নাই তারা কি অবস্থাতে বাস করছে চিন্তা করেন। খড়ির চুলা, সবাই তো আর খড়ির চুলায় রান্নাও করতে পারে না। কি এক অসহায় অবস্থায় আমরা পড়ে গেছি।
আসসালামু আলাইকুম। জিজ্ঞেস করবো না কেমন আছেন, কারণ আমার মতো অনেকেই ভালো নেই সেটা শোনা যাচ্ছে। কারণ গ্যাস যে বাড়িতে নেই, গ্যাস পাওয়া যাচ্ছে না, এই আতঙ্কে তো মনে হচ্ছে খাওয়া দাওয়াই বন্ধ করে দিই। রান্না করতে গেলে মনে হচ্ছে এই গ্যাস শেষ হয়ে গেল। একটু অল্প বাঁচিয়ে রেখেছি কোনো এমার্জেন্সি কাজের জন্য, কারণ অনেক সময় অনেক রান্না বা অনেক কাজ আছে, এটা গ্যাস ছাড়া বা খড়ির অনেক জোরে চুলা জাল ছাড়া কিন্তু সম্ভব হয় না। তো এখন যেহেতু জীবনযাপন করছি আমরা রাইস কুকার এবং কারেন্টের চুলায়, এই জন্যে খুব আতঙ্কেই চলতে হচ্ছে। এই জন্যই বলছি যে আমরা অনেকেই আছি যারা কিন্তু ভালো নেই। তো যাই হোক, অনেকদিন পর বাপের বাড়ি থেকে এসেছি। বাপের বাড়ি থেকে আসার পর থেকেই চলছে এই গ্যাসের অনেক ঝামেলা। কিছু রান্না করব বা কিছু করে খাওয়াবো, কারণ আমি অনেক দিন যাবৎ বাসায় ছিলাম না। আর বাসায় না থাকার কারণে কোনো পিঠা উৎসবও আমার বাসায় হয়নি, কোনো পিঠাই আমি করে খাওয়াতে পারিনি। তো ইচ্ছা আছে অনেক পিঠাই আমি করে খাওয়াবো। আব্বা ভাপা পিঠা খেতে চেয়েছে, ভাপা পিঠার চালটাও আমি অলরেডি রেডি করে নিয়েছি, কিন্তু তার তো অনেক বেশি জাল লাগে। আর খড়ির চুলায় রান্না করব, খড়ির চুলা করার মতো এখন আমাদের শ্বশুর বাড়িতে আর তেমন জায়গা নেই। এখন কারেন্টের চুলা, গ্যাসের চুলা মিলে আমাকে চলতে হয়। যেহেতু গ্যাসের চুলা অফ আছে, এজন্য খুবই আতঙ্কে আছি। তো অনেক কষ্ট করে দুপুরে রান্নাবান্না শেষ করে নিয়েছি। এরই মধ্যে আমার ছোট ননদও ডেকে নেয়, তাদের বাসায় একটু দুই বাচ্চাকে নিয়ে পিকনিকের মতোই আয়োজন করেছে। তবে বাইরে তেমন কেউ নাই, আমাকে একটু ডেকেছিল যে দুই বাচ্চাকে মিলে হচ্ছে আমরা কলা পাতা একটু খাওয়া দাওয়া করব। কলা পাতা বললেই আমার মনে পড়ে ছোটোবেলার সেই স্মৃতিগুলো, কারণ কলা পাতা দিয়ে এত স্মৃতি আমাদের মাঝে লুকিয়ে আছে ছোটোবেলার। এখনকার বাচ্চারা কিন্তু কলা পাতা সেই স্মৃতিগুলো পাই না। তো চলে গেলাম সুন্দর সাজুগুজু করে, যেয়ে দেখছি আপু মাটির চুলায় রান্না করছে, কারণ সবারই আসলে গ্যাস নিয়ে একটু ভোগান্তি আছে। আর পিকনিক মানে একটু মাটির চুলাটাই বিশেষ করে ভালো লাগে। তা আপু কিন্তু জীবনে কখনো কোনো দিনই মাটির চুলায় রান্না করেনি, সে এত পারফেক্টলি রান্না করেছে। আর করবেই না কেন, খড়ি ভর্তি দেখুন না রান্নাঘর। তো যাই হোক, আপু রান্না করছিল আর আমি অত সাজুগুজু করে যে কে আর সঙ্গ দেওয়া যায়। বাসায় এসে আবার চেঞ্জ করে নর্মাল ড্রেস পরে আপুর কাছে গিয়েছিলাম। দুই ননদে মিলে গল্প করেছি, দুই ননদ আর ভাইয়ের বউ সরি, তো দিয়ে গল্প করেছি। আর আপু রান্না করেছে মেনলি সব। তারপরে একটু দোলনাতে আমরা দোল খেয়ে নিয়েছিলাম। আর এরই মধ্যে কলা পাতাটা কেটে সুন্দর মতো রেডি করাও হয়ে গেছে। আর এদিকে আপু টেবিলে খাবার দিচ্ছিল আর আমার ভিডিও করা দেখে বলছিল, এত বড় বড় হাঁড়ি দেখাচ্ছ তুমি। পিকনিক মানে কিন্তু একটু বড় বড় হাঁড়ি, একটু গ্রাম্য বা অন্যরকম স্টাইল, তাই না? কলা পাতা দেখলেই মনে হয় যেন একটু আম মাখা খাই, কলা পাতা একটু পেয়ারা মাখা খাই। ইস, আগেকার সেই দিনগুলো কতটা সুন্দর ছিল। কলা পাতায় পাতলা খিচুড়ি রান্না করে আমরা সবাই মিলে বসে থেকে খেয়েছি।
মানে সেই দিনগুলো না মনে পড়লেই মনে হয় যেন কত সুন্দর স্মৃতিময় সেই দিনগুলো ছিল। যাই হোক, আল্লাহর প্রদত্ত দিন প্রত্যেকটা দিনই সুন্দর, তবে ছোটোবেলার দিন প্রত্যেকের জীবনে অমূল্য দিন। তো যাই হোক, এর মধ্যে আপুর খাওয়া দাওয়া রেডি করা হয়ে গেছে। অনেক কিছু রান্না করেছিল, মাত্র এক ঘন্টা কি দেড় ঘন্টার মধ্যে সব কিছু রান্না করেছিল। আর পুডিংটা আমি করে নিয়ে এসেছিলাম আসার সময়। আমাদের দুই বাচ্চা বসে গেছে কলা পাতায় খাওয়ার জন্য, কিন্তু তারাও বেশি এক্সাইটেড। আমরা পিকনিক করলে চেষ্টা করি বাসায় পিকনিক করলে একটু কলা পাতায় খাওয়া দাওয়া করার, তাদেরও যেন কিছু একটা স্মৃতি থাকে। আমাদের মতো তো মজার জীবন আসলে এই বাচ্চারা পাবে না অবশ্যই। তো তা আমাদের যে পরিস্থিতি সে পরিস্থিতি অনুপাতে তাদেরকেও একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি, এই আর কি। তো দুই বাচ্চাকে যে সুন্দর করে প্লেট ভর্তি করে দেওয়া হয়েছে, তারা মজা করে আলহামদুলিল্লাহ খেয়েছে। পরিশেষে আমরা সবাই বসে গেছিলাম, আমরাও সবাই কলা পাতাতেই খেয়েছি বেশ মজা করে, অনেক ভালো লেগেছে। অনেক দিন পরে কলাপাতায় পিকনিক। আমাদের এই ছোটোখাটো কলাপাতার পিকনিক এবং গ্যাস নিয়ে আতঙ্কে কাটানো জীবনযাপন আশা করি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।